আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের ম্যাচের খুঁটিনাটি সহ বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
একের পর এক হার, টানা তিন হারে লজ্জার রেকর্ড গড়ল সবচেয়ে দামি দল রংপুর রাইডার্স। সিলেটের মঈন আলীর কাছে দাঁড়াতেই পারল না তাওহিদ হৃদয় লিটনরা। এই হারের প্রশ্ন, এখন কোয়ালিফাই করতে পারবে তো রংপুর? একশো চোদ্দ রানের সামান্য লক্ষ্য তাড়া করতে দেখে শুনেই খেলছিল সিলেট। ওপেনারদের জুটি খেলা শেষ করে দিয়ে যায় পাওয়ার প্লেতে। মাত্র দশ ওভারেই খেলার ইতি টানে সিলেট। অন্যদিকে ইমনকে এক একদিন এক এক পজিশনে নামানোর কারণ জানা যাচ্ছে না এখনও। তবে ইমন যে দারুণ ফর্মে আছেন সেটা আর বলার অপেক্ষা রাখে না। তেত্রিশ রানে ক্যাচ আউট হয়ে আজ প্রথম উইকেট হারায় সিলেট। এরপরে ইমন ও জনি মিলে খেলা শেষ টেনে দেয়। আজ মোস্তাফিজুর রহমান ছিল বেশ রান খরচে। আর রংপুরের টানা তিন হারে পয়েন্ট টেবিলের বড় রদবদল এসেছে। টানা দুই হারের কারণে রংপুর রাইডার্সের মনোবল ব্যাপকভাবে কমে গেছে। তার প্রভাব স্পষ্ট দেখা গেছে সিলেট টাইটান্সের বিপক্ষে তাদের ব্যাটিংয়ে। স্বাগতিক দলের বোলাররা দারুণ নৈপুণ্য দেখিয়ে রংপুরকে মাত্র একশো চোদ্দ রানে অল আউট করে পাঁচ বল বাকি থাকতেই। সিলেটে নিজেদের শেষ ম্যাচে টসে হেরে ব্যাটিংয়ে নামা রংপুর শুরু থেকে বড় চাপে পড়ে। দুই ওভারের ছয় বলের মধ্যে তারা দুই ওপেনার কাইল মায়ার্স ও তাওহিদ হৃদয় আউট হন। মায়ার্স নাসুম আহমেদের বলে ডাক মারার কারণে ফেরেন, আর হৃদয় শহীদুল ইসলামের শিকার হন মাত্র চার রানে। এরপর লিটন দাস দারুণ শুরু করেন, চারটি চারের সাহায্যে মাত্র বারো বলে বাইশ করেন। তবে শহীদুলের পরের ওভারে তিনি আউট হয়ে যান। ফলে পাওয়ার প্লেতে রংপুর তিন উইকেটে পঁয়ত্রিশ রান করে চাপের মুখে পড়ে। এগারোতম ওভারে চতুর্থ উইকেট পড়লেও রান দ্রুত বাড়েনি। ইফতিখার আহমেদ সতেরো রান করে ফিরে গেলেও তিনি চল্লিশ রানের একটি গুরুত্বপূর্ণ জুটি গড়েছিলেন। এরপর শুরু হয় রংপুরের ধস। একশো রানের লক্ষ্য গড়ার পথে ষোলোতম ওভারে নাসুম আহমেদের টানা দুই উইকেটে ছিয়ানব্বই রানে নয় উইকেট হারায় দল। তবে মাহমুদুল্লাহর ব্যাটে রংপুর একশো রানের মাইল ফলক অতিক্রম করে। শেষ ওভারের প্রথম বলে সালমান ইরশাদ মাহমুদুল্লাহকে থামান। তিনি তেইশ বলের ইনিংসে উনত্রিশ রান করেন, যার মধ্যে চারটি চার ছিল। দলের সর্বোচ্চ রান আসে খুশদিল শাহ থেকে, যিনি তিরিশ রান করেন। মঈন আলী চার ওভারে মাত্র আট রান দিয়ে দুটি উইকেট নেন। নাসুম শহীদুল তিনটি করে উইকেট শিকার করেন।